নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে সম্পূর্ণ ঘরোয়াভাবে একটা রেসিপি তৈরি করব। প্রচুর গরম পড়েছে, এই জন্য হালকা কিছু আর ঘরোয়া রান্না করব। বাঙালির মাছ থাকলে আর কি চাই। আজকে সবজি আর মাছ দিয়ে একটা ঝোল রান্না করব, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। এরপর আমি রান্নার জায়গায় চলে যাচ্ছি। এরপর আমি রান্নার জায়গায় চলে এসেছি। আজকে সমস্ত কিছু আগে থেকে গুছিয়ে নিয়েছি। আমি এখানে সবজি নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি, এই যে ঝিগা আলু আমি কেটে নিয়েছি, আর নিয়েছি মাছ। আজকে মাছ দিয়েই রান্নাটা করব। আজকে সম্পূর্ণভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। আর কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লাগছে সাদা তেল, লাগছে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, লাগছে চিনি, লাগছে লবণ আর হলুদের গুঁড়ো। আজকে সামান্য মশলা দিয়ে আজকে অসাধারণভাবে একটু রান্না করব এবং খেয়েও সবার সবাই তৃপ্তিও পাবে। হালকা করে রান্না করলে পেটেরও সমস্যা হবে না। এইভাবে আমি আজকে রান্নাটা করব। আপনারা প্লিজ দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমি কিভাবে রান্না করছি। আর সঙ্গে ভেজে নিব আজকে আলু আর করলা। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সাদা তেল। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হতে থাক। আমি তার মধ্যে মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী এখানে লবণটা ব্যবহার করবেন। এরপর আমি দিয়ে দিব হলুদের গুঁড়ি। দিয়ে আমি ভালো করে মাছটাকে মাখিয়ে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর আমি মাছটা ভেজে নিব। মাছটা আমি ভেজে নিয়েছি, এরপর মাছটা আমি তুলে নিব। লাল লাল করে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা রেখে দিলাম। এরপর আমি সবজিটা ভেজে নিব। কড়াইয়ের মধ্যে মাছ ভাজা কিছুটা তেল থেকে গেছে, সেই তেলে আমি সবজিটা ভেজে নিচ্ছি। সজনে ডাঁটা, আলু আর ঝিঙে আমি একসঙ্গে ভেজে নিব। এরপর আমি দিয়ে দিব লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ি দিয়ে আমি সবজিটাকে ভালো করে নাড়িয়ে ভেজে নিব। এরপর কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম।
এরপর তেলটা গরম হয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি। দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নিব। করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। এরপর ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ি। মাপ অনুযায়ী আপনারা হলুদের গুঁড়িটা ব্যবহার করবেন। এরপর দিয়ে দিব লবণ, এটাও মাপ অনুযায়ী লবণটা দিতে হবে। এরপর দিয়ে দিব সামান্য একটু চিনি, এটাও মাপ অনুযায়ী চিনিটা দেবেন। এরপর আবার ভালো করে আমি কষিয়ে নিব। নিয়েছি। এরপর দিয়ে দিব এই সবজিটার মধ্যে। দিয়ে আমি ভালো করে আবার একটু নাড়িয়ে নিব। মধ্যে দিয়ে দিব জল। আমি এরকম একটা বাটি নিয়েছি, এই বাটিতে আমি এক বাটি দু বাটি জল দিলাম। এরপর এটা তরকারিটা ফুট এলে আমি এর মধ্যে মাছটা দিয়ে তারপর জিরে বাটাটা দিয়ে আমি নামিয়ে নিব। এরপর তরকারিটা ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিব মাছ। মাছটা হয়ে এলে ফুটটা এসে গেলে আবার জিরে বাটাটা দিয়ে আমি নামিয়ে নিব। দিলে আজকে আমার রেডি হয়ে যাবে ঝোল। এরপর দিয়ে দিব জিরে বাটা। দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, জিরেটা যাতে ভালোভাবে মিশে যায় একদম। এরপর রান্নাটা হয়ে গেছে একদম সম্পূর্ণ। এরপর আমি নামিয়ে নিচ্ছি। আজকে পাতলা পাতলা ঝোল করব, এই জন্য নামিয়ে নিচ্ছি, আর বেশি মাখো মাখো করব না। এরপর আমি করলা আলুটা ভেজে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিব তেল। আজকে আমি সাদা তেলেই রান্না করছি। করলার মধ্যে আমি লবণ আর হলুদ মেখে রেখেছি। এরপর তেলটা গরম হয়ে গেছে, সেই তেলের মধ্যে এরপর দিয়ে দিব।
করলা ভাজাটা হয়ে গেছে, এরপর আমি এটা তুলে নিব। একদম রেডি, আলু করলা ভাজা একদম রেডি হয়ে গেছে। এরপর খাওয়া হবে, খেয়ে বলা হবে যে কেমন হয়েছে। আজকে হালকা রান্না করেছি একদম, খেয়ে বলা হবে কেমন হয়েছে। বাড়ির সবাই খাবো। প্রচুর গরম পড়েছে, গরমে আজকে পাতলা একটা ঝোল রান্না করেছি মাছ দিয়ে, মাছ, সজনে ডাঁটা, ঝিঙা আলু দিয়ে একটা ঝোল করেছি, করলা আলু ভেজেছি আর বেগুনের ভর্তা করেছি।
বাহ, দারুণ লাগছে তো দেখতে।
এরপর সবাইকে ভাত দিয়ে দিয়েছি, এরপর
আমাকে সজনে ডাঁটা দেবে, ঝিঙ্গাও দেবে।
সবই দেবো।
ঝোলটা কেমন হয়েছে? হুম, গরমের পক্ষে ঠিক আছে,
হালকা ঝোল খেতে ভাল লাগে না?
বেশি কড়া হলে তো গরমে খাওয়া যাবে না।
না, সজনে ডাঁটা তোমাকে বেশি করে দিয়েছি।
দিয়েছো?
হ্যাঁ। এরপর আলু আর করলা ভাজা। আর বেগুন ভর্তাটা আপনাদেরকে দেখানো হয়নি, আমি এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আদা সব মাখিয়ে নিয়েছি একসঙ্গে, আপনাদেরকে দেখানোর সময় পাইনি বলে আর দেখানো হয়নি। বেগুন ভর্তাটা দিয়ে দিচ্ছি।
হালকা ঝোলে খুব দারুণ লাগছে কিন্তু সজনে ডাঁটা খুব দারুণ লাগছে খেতে,
ফাটাফাটি
এরপর আমিও খাবো।
বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে। আপনারা এরকম বাড়িতে করে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। আমার মুখের কথা না। তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, খাচ্ছি।
গরমের স্পেশাল রান্না।
দারুণ হয়েছে, একদম হালকা পাতলা ঝোল।
বেগুনের ভর্তাও দারুণ হয়েছে তো।
আজকে একদম ঘরোয়াভাবে রান্না করেছি, একদম খাওয়া একদম জমে গেল। আপনারা চাইলে এইভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াতে পারেন, গরমের মধ্যে সবারই ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।